আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে মালবেরির আরেকটা ভ্যারাইটি নিয়ে ভিডিও করব। এই জাতটার নাম হলো হোয়াইট হানি শট, ঠিক আছে? জাতের নাম শুনে বুঝতে পারতেছেন যে এটি মিষ্টি একটি মালবেরি, অতি মিষ্টি, অর্থাৎ এটা চিনির মতো মিষ্টি বলা যায়, মধুর মতো মিষ্টি। এই কারণে এটার নামকরণ করা হয়েছে হানি নামে, অর্থাৎ হোয়াইট হানি শট, ঠিক আছে? সাদা মধুময় মালবেরি। খাটো, এটা খাটো হবে, মানে এরকম সাইজ হয়। যে সাইজটা দেখে নেন, এটা আপনার 1 ইঞ্চির মতো সাইজ হবে, মোটা হবে, ঠিক আছে? এরকম সাইজ হবে। গত কিছুদিন আগেও আমি এখান থেকে খাইছি। এবারও কিন্তু প্রচুর ফলন আসছে। দেখেন ছোট গাছ, বেশ ভালো ফলন আসছে। প্রত্যেক গিটে গিটে কিন্তু আপনার প্রত্যেক বার থেকেই 4টা 5টা করে ফল আসছে। আচ্ছা, একটা জাত উচ্চ ফলনশীল আপনারা বুঝবেন কিভাবে? জাতটা যদি উচ্চ ফলনশীল হয় তাহলে এই যে প্রত্যেকটা চোখ থেকে কিন্তু 4টা 5টা করে ফল আসবে। আর যদি ফলন খারাপ হয় তাহলে প্রত্যেকটা চোখ থেকে একটা, সর্বোচ্চ 2টা ফল আসবে। এই হলো ব্যাপার হোয়াইট হানি। এই যে পাতা, এটার পাতাটা আপনারা দেখে নেন। হোয়াইট হানি শটের পাতা হলো এরকম। জাতটা খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে শৌখিন ভ্যারাইটি হিসাবে। ফলটা অনেক মিষ্টি, খুব মিষ্টি, মানে সর্বোচ্চ মিষ্টি বলা চলে, ঠিক আছে? এটা পিঁপড়াও চলে আসে এই ফলের মধ্যে। এই যে আমি ধরছি পরে চলে গেছে, যে একটু আগে এখানে পিঁপড়া ছিল। এই হলো ব্যাপার। জাতটার একটা আপডেট আপনাদেরকে দিলাম। তবে এটার এখন কোনো চারা আমার কাছে নেই, অল্প কিছু চারা করা হয়েছিল, শেষ হয়ে গেছে। এই ডালগুলো পরিপক্ক হলে আবার চারা করবো ইনশাল্লাহ। 2-2.5 মাস পরে আপনাদেরকে চারা দিতে পারবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, গাছগাছালি নিয়ে থাকেন। আসসালামু আলাইকুম।